হ্যালো ভাই লোক, আমার নাম Shubham Shil, welcome to Study with Friends YouTube চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য একটা নিয়ে চলে এসেছি কুইক রিভিশনের জন্য একটা ভিডিও, ঠিক আছে, ছোটো ভিডিও, যার মধ্যে আমরা পড়বো working principle of DC motor, বা বাংলায় বললে ডিসি মোটরের কার্যপ্রণালী, ঠিক আছে। এটা যাতে তোমরা যখন কিছু একটা শুধু এটা মনে করতে হবে, একটুখানি কার্যপ্রণালীটা একটু মনে করবো, এটা রিভিশন করবো, তার জন্য এই ক্লাসটা, ঠিক আছে। তো তোমরা এখানে ছোটো টাইমের মধ্যে 10-15 মিনিটের মধ্যে ডিসি মোটরটা পড়ে চলে যেতে পারো, ঠিক আছে, বড় বড় লেকচার দেখতে হবে না, ঠিক। তো চলো এখন এবার পড়বো ডিসি মোটরের কার্যপ্রণালী। তোমরা ডিসি মোটর কীরকম দেখতে হয় জানো? <clears throat> দেখো, দেখতে পাচ্ছ এরকম মোটর নিশ্চয়ই তোমরা তোমাদের কোনো না কোনো কাজে হয় তোমাদের দাদা বা তোমরা তোমাদের দিদি ইউজ করেছে, বা তোমরা নিজেরাও ইউজ করে থাকতে পারো, ঠিক আছে। এরকম মোটর তোমরা নিজেরাও ইউজ করে থাকতে পারো। এরকম মোটর আমাদের সেই ছোটোবেলায় নৌকা বানাতাম তখন লাগতো, ছোটোবেলায় না এমনি সায়েন্স প্রজেক্টে নৌকা টোকা বানালে লাগতো, ঠিক আছে। তারপরে আমাদের ফ্যানে লাগানো থাকে, ঠিক। এই ডিসি মোটর দিয়ে কাজ করে অনেক, <clears throat> মানে আমরা তড়িৎ শক্তিটা দিয়ে অনেক যান্ত্রিক কাজকর্ম করতে পারি, ঠিক আছে। এই হচ্ছে ডিসি মোটরের কাজ। প্রথম বলে দিলাম কাজ কি হয় এটা দিয়ে। এবার ডিসি মোটরের আসলে কি কাজটা হয়, যে ওটা ঘুরবে, ওটা কেন ঘোরে, সেটা আমরা এখন পড়ব। ডিসি মোটরে <clears throat> কি হয়, প্রথমত ডিসি মোটরে তড়িৎ শক্তিটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। কারণ দেখো, আমরা ডিসি মোটরে কারেন্ট দিচ্ছি, ডিসি মোটরে কারেন্ট দিচ্ছি, কারেন্টের তড়িতের প্রবাহের ফলে সেটা কি হয়, <clears throat> তড়িৎ প্রবাহের ফলেই তারপরে দেখবে ওটা ঘুরছে, তারপরেই ওই যেটা ওই ক্যাপ মতো থাকে ওই সামনের যেটা, ওটা তারপর দেখবে ঘুরে তড়িৎ প্রবাহের পরেই। তো এবার আমরা দেখব যে ওটা কিভাবে হয়, <clears throat> ঠিক আছে। তো ওটা কিভাবে হয়, তো প্রথমে যেরকম রান্নার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে, তো প্রথমে ডিসি মোটর তৈরি করতে গেলে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আগে পড়ে নিই। দেখো, প্রথমেই আমাদের লাগবে একটা ক্ষেত্র চুম্বক, বা ঘোড়ার খুর আকৃতির যে চুম্বক হয় সেই চুম্বক, যেটাতে একটা নর্থ পোল থেকে সাউথ পোলে যাবে সেরকম, ঠিক আছে, একটা চুম্বক লাগবে। তারপরে লাগবে হচ্ছে গিয়ে আর্মেচার। আর্মেচার কাকে বলে? আর্মেচার হচ্ছে গিয়ে ওই তারগুলো, যে তামার যে তারগুলো হয় সেটাকে আমরা ভালোবাসায় বা এইখানে যান্ত্রিক, এইসব যান্ত্রিক জিনিসপত্রের জন্য আমরা বলি আর্মেচার, ঠিক আছে। তারপরে কি লাগবে? তারপরে লাগবে কমিউটেটর। কি লাগবে? কমিউটেটর। দেখো কমিউটেটর তোমাকে আমি বলছি যেটা কি হয় সেটা আমি তোমাকে দেখাচ্ছি। আরেকটা লাগবে হচ্ছে কি ব্রাশ, আরেকটা লাগবে ব্রাশ। এই চারটে মেন প্রোডাক্ট দিয়ে আমরা পুরো রান্নাটা করব, ঠিক আছে। আমরা পুরো ডিসি মোটরের রান্নাটা সারবো, ঠিক। এই হচ্ছে গিয়ে কথা। তো এবার এটা কীভাবে তৈরি হয়, তো এইটার দাদা ডিসি মোটরটা অ্যারেঞ্জমেন্ট করে তুমি একটু দেখিয়ে দাও। দেখতে পাচ্ছ ডিসি মোটরের অ্যারেঞ্জমেন্ট? দেখো এইখানে একটা দিক নর্থ পোল, এখানে ওই যেটা আমরা ক্ষেত্র চুম্বক বললাম, এখানে ক্ষেত্র চুম্বক ইউজ না করে একটা নর্থ পোল দেওয়া আছে, ওইদিকে একটা সাউথ পোল দেওয়া আছে, ঠিক আছে। আমি ওটার মধ্যে তো আঁকতে পারবো না, আমি তার জন্য এইখানেই আঁকি।
এটা নর্থ পোল আর একটা সাউথ পোল, ঠিক আছে, এটা আছে। তারপরে কি আছে? তারপরে একটা আর্মেচার আছে, ঠিক, কি আছে? আর্মেচার বা ওই তারটা, তামার তার, এটাকে ভেবে নাও তামার তার, ঠিক আছে। আর এই তার দুটো এরকম বেরিয়ে আছে, এবং এরকম বেরিয়ে যাওয়ার ফল বেরিয়ে গেছে, এবং তার সাথে যুক্ত আছে, তার সাথে কি যুক্ত আছে? এটাকে বলে কমিউটেটর। কি বলে? কমিউটেটর। কি বলে? কমিউটেটর, ঠিক আছে, এটা এরকম যুক্ত থাকে। এবার কমিউটেটরটা, দাঁড়াও এটাকে একটু ভালো করে আঁকি কমিউটেটরটাকে, ঠিক আছে, এরকমভাবে যুক্ত আছে। এবার কমিউটেটরের সাথে যেটা দেখো হলুদ রঙের দেখতে পাচ্ছ, সেটাকে বলা হচ্ছে কি ব্রাশ। সেটাকে কি বলে? ব্রাশ। আমার তো কাছে হলুদ রং নেই, তাই আমি এটা লাল রং দিয়ে বানাচ্ছি। এবার এই ব্রাশটা কোনো একটা তড়িৎ বর্তনীর সাথে গিয়ে যুক্ত হয়ে যায়, এটা পজিটিভ, এটা নেগেটিভ, ঠিক আছে। এটা হচ্ছে কিছু একটা ভোল্টেজে 5 ভোল্ট কোনো একটা তড়িৎ কোষ, এটা একটা তড়িৎ কোষ বা ব্যাটারি যেটাকে বলে, ঠিক আছে। এখানে দেখো যে ব্যাটারিটা দেখাচ্ছে সেই ব্যাটারি, ওরকম ব্যাটারি, ঠিক আছে। এবার এখানে কি হচ্ছে, পজিটিভ এখান থেকে তড়িৎ প্রবাহ হচ্ছে, এদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, ঠিক আছে, এদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, তারপর এখান থেকে এরকম গেছে, তারপর এরকম হচ্ছে, এদিকে গেল, তারপর এদিক থেকে নিচে, এরকম বেয়ে এরকম বেয়ে চলে আসছে, ঠিক আছে। এবার দেখো নর্থ পোল একটা আছে, আরেকটা আছে সাউথ পোল। তো আমরা কি শিখেছি, আমরা সবসময় কি জানি, তড়িৎ ক্ষেত্র সবসময় সর্বদা, তড়িৎ ক্ষেত্র সর্বদা নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়, তড়িৎ ক্ষেত্র সর্বদা নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়, তড়িৎ ক্ষেত্র সর্বদা নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়, এটা আমরা জানি, হ্যাঁ এটা আমরা জানি। তারপর কি তড়িৎ ক্ষেত্র বললাম, চুম্বক ক্ষেত্র, সরি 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 চুম্বক ক্ষেত্র, আমি যদি তড়িৎ ক্ষেত্র বলে থাকি সরি, চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র সব সর্বদা নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়, চুম্বক ক্ষেত্র সর্বদা নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়, ঠিক আছে, এটা বোঝা গেছে। এবার দেখো ওইখানেও আঁকাটা না আঁকাটা এখানে লেখা নেই, ঠিক আছে। এবার তড়িৎ কোন দিকে প্রবাহ হচ্ছে, ওপরের দিকে। দেখো আমরা ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুল দিয়ে দেখি। ফ্লেমিংস এখানে ডিসি মোটর ওয়ার্কিং প্রিন্সিপাল জানতে গেলে সবথেকে ভালো করে জানতে হবে ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুল, ঠিক আছে, বা ফ্লেমিংসের বামহস্ত নিয়ম, সেটা আমাদের সবথেকে ভালো করে জানতে হবে। আমরা আগের দিন বাল্যচক্রও পড়েছি, বাল্যচক্রতেও ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুলটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানেও ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুলটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুল কী বলে, যে যদি তর্জনী তড়িৎ ক্ষেত্রের দিক অভিমুখ নির্দেশ করে, যদি তর্জনী চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে, আমি বারবার তড়িৎ ক্ষেত্র বলছি, ঠিক আছে, চুম্বক ক্ষেত্রটাকে। যদি তর্জনী, এটাকে তর্জনী বলে, তর্জনী যদি চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে এবং মধ্যমা যদি, এটাকে মধ্যমা বলে, মধ্যমা যদি তড়িৎ ক্ষেত্রে এই তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, তাহলে বুড়ো আঙ্গুল বা বৃদ্ধাঙ্গুলি কি নির্দেশ করবে? বৃদ্ধাঙ্গুলি নির্দেশ করবে যে ওইটার মানে ওই পরিবাহীটার গতির অভিমুখ কোন দিকে, পরিবাহীটার গতির অভিমুখ কোন দিকে, ঠিক আছে। তো আমরা এইখানটা দিয়ে সেটা করি। দেখো এইটা কি নির্দেশ করবে? তর্জনীটা নির্দেশ করবে চুম্বক ক্ষেত্রের দিক, চুম্বক ক্ষেত্রের দিক কি ওটা ওইদিকে, মানে নর্থ টু সাউথ, ঠিক আছে। এবার এইটা আমরা এ বি লাইনের জন্য বলছি, ঠিক আছে, এ বি লাইনের জন্য বলছি, আর সি ডি এখানে থাক, ঠিক আছে। তো দেখো এ বিতে তড়িৎ প্রবাহের দিক কোন দিক? ওপরের দিকে। তো এটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, এই আঙ্গুলটা মধ্যমা যেটাকে বলে, ওটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে। হ্যাঁ, তোমার ভুল ভালো ভেবো না, হ্যাঁ, ওটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে। আর বুড়ো আঙ্গুলটা কি নির্দেশ করে? যে পরিবাহীটা কোন দিকে যাবে, পরিবাহীর গতির অভিমুখ। তাহলে দেখো আমাকে কীরকম ধরতে হচ্ছে, এরকম ধরতে হচ্ছে। তাহলে বুড়ো আঙ্গুলটা কোথায় থাকবে? ভিতরের দিকে, বুড়ো আঙ্গুলটা ভিতরের দিকে থাকবে। তাহলে বুড়ো আঙ্গুলটা ভিতরের দিকে যখন থাকছে, তাহলে ইয়েটা কীরকম যাবে? দাও তোমাকে দেখাচ্ছি। এইটা ধরো যে, এটা ধরো যে ওই বোর্ডটা বা ওই তারটা, এটা ধরো যে তারটা এটাকে তো আর ফুটো করতে পারবো না, এটা ধরো যে তারটা, ঠিক আছে। এবার আমরা জানি ম্যাগনেটিক ফিল্ড ওইদিকে, ম্যাগনেটিক ফিল্ড ওইদিকে বা চুম্বক ক্ষেত্র ওইদিকে, ঠিক আছে। তড়িৎ প্রবাহের দিক কোন দিকে? ওপরের দিকে। এইটার ক্ষেত্রে, এই পাশটার ক্ষেত্রে তড়িৎ প্রবাহের দিক কোন দিকে? ওপরের দিকে। তাহলে ফোর্স কোন দিকে লাগবে বা তড়িৎ প্রবাহ এই পরিবাহীর গতির অভিমুখ কোন দিকে হবে? ভিতরের দিকে। পরিবাহীর গতির অভিমুখ হবে ভিতরের দিকে। আবার ডিসি এর জন্য দেখো, ডিসির জন্য চুম্বক ক্ষেত্রের দিক ওই দিকে, সেম চুম্বক ক্ষেত্রের দিক, হ্যাঁ চুম্বক ক্ষেত্রের দিক ওই দিকে, তড়িৎ প্রবাহের দিক নিচের দিকে, তড়িৎ প্রবাহের দিক নিচের দিকে। তাহলে এটার ফোর্স কোন দিকে লাগবে? এটার ফোর্স কোন দিকে লাগবে? সামনের দিকে। এটার ফোর্স কোন দিকে লাগবে? সামনের দিকে, ঠিক। তাহলে এটা কীরকম ঘুরবে? দেখো এটাতে ফোর্স লাগছে সামনের দিকে, এটাতে ফোর্স লাগছে পিছনের দিকে, এটাতে সামনের দিকে ওই তোমাদের দিকে বা সামনের দিকে মানে তোমাদের দিকে, আর এটাতে ফোর্স লাগছে ভিতরের দিকে। তাহলে এটা কীরকম ঘুরবে? এরকম ঘুরবে, তাই তো, এরকম ঘুরবে। হ্যাঁ, এটাও এরকমই ঘুরবে, তাই ঠিক। এটা কীরকম ঘুরবে? এরকম ভিতরের দিকে ঘুরবে, হ্যাঁ এরকম ঘুরবে।
বোঝা গেছে? এটা কিরকম ঘুরবে? এরকম ঘুরবে। এবার <clears throat> ঘুরলো, ঘুরছে, ভালো কথা। তো আমাদের মেন কাজ শেষ হয়ে গেছে, এটা ঘুরছে। কি এটা ঘুরছে? তো আমাদের যান্ত্রিক তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে হতো, সেটা আমরা করে দিয়েছি, এটাকে ঘোরাচ্ছি, ঠিক আছে? মানে ও ঘোরানো তো এখনো হবে কি করে? দেখো কারেন্টটা তো যাচ্ছে, কিন্তু যদি আমরা তার ধরো যে তার দুটোকে এরকমভাবে আমরা, এটা ধরো যে আমার হাত, ধরো যে একটা তার, ঠিক আছে? এই যে এই জায়গাটা হচ্ছে কি আমার হাত, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে কি আমার হাত, ঠিক আছে? যদি এরকম ধরো যে ঘুরতে থাকবে, এটা তো ঘুরবে, এটা তো এরকমভাবে ঘুরবে, ঠিক আছে? এরকমভাবে তো ঘুরবে, এরকমভাবে কেন, সরি উল্টো দিকে, এরকমভাবে তো ঘুরবে। তাহলে এই ডাইরেকশনটা আমি ভুল দিয়েছি তাই ভাবছি, ভিতরের দিকে, ঠিক আছে? তাহলে এটা তো এরকমভাবে তো ঘুরবে, এটা এরকমভাবে, হ্যাঁ? যদি এরকমভাবে যদি ঘোরে তাহলে ধরো যে আমার এটা ধরো যে একটা ফিক্সড করে দিলাম, এই যে এই জায়গাটা, এই যে এই এখন যে এইখানটা আমি গোল করছি সেই জায়গাটা ধরো যে আমি ফিক্সড করে দিলাম, ফিক্সড, ঠিক আছে? যদি আমি ফিক্সড করে দিই তাহলে যদি এই জায়গাটা যদি ঘোরে দেখো, তাহলে দেখো তারগুলো প্যাচ খেয়ে যাবে। এই যে আমি এখন যেরকম প্যাচ খেয়ে যাচ্ছি, আমি এখন দেখো প্যাচ খেয়ে যাচ্ছি, তো প্যাচ খেয়ে যাচ্ছি, এরকম তারগুলো এরকম প্যাচ খেয়ে যাবে। এরকম যাতে তারগুলো যাতে না প্যাচ খায়, তারগুলো যাতে না প্যাচ খায়, তার জন্য আমরা কি করি? তার জন্য আমরা ধরো এটা একটু ঠিক করে দিই, হয়েছে, মোটামুটি হয়েছে, ছেড়ে দাও, আঁকার দিকে বেশি তাকাবে না, নর্মাল হলেই হলো, ঠিক আছে? তার জন্য আমরা কি করি, সার্কিটটা পূরণ করে দিই আগে, তারপর বলছি তার জন্য কি করি, অনেকক্ষণ ধরে তার জন্য কি করি, হ্যাঁ তার জন্য কি করি দেখো, তার জন্য এই যে এই তার দুটোর সাথে, এই তার দুটোর সাথে আমরা কমিউটেটর ইউজ করি, কমিউটেটর, ঠিক আছে? দেখো এইখানে যেটা, এইখানটায় তুমি এই আঁকাটায় দেখো, এখানে যেটা নীল রঙের দেখতে পাচ্ছ সেটাকে বলে কমিউটেটর, স্প্লিট রিং কমিউটেটর। দেখো এখানে নেম নামও লেখা আছে, স্প্লিট রিং কমিউটেটর, ঠিক আছে? এটাতে কী হয় দেখো, রিং দুটো আলাদা আলাদা এরকমভাবে ধরে থাকবে। এবার দেখো ওটা যখন ঘোরে তখন, আর এই কমিউটেটরের আসে যে হলুদ রঙের যেগুলো দেখতে পাচ্ছ, যেগুলো হলুদ রঙের দেখতে পাচ্ছ সেগুলোকে বলে কার্বন ব্রাশ বা ব্রাশ। হ্যাঁ, এবার দেখো কমিউটেটরগুলো ঘুরছে, কমিউটেটরগুলো ঘুরছে, ব্রাশটা শুধু হালকা এরকম টাচ হয়ে যাচ্ছে, ব্রাশটা এরকম শুধু টাচ হয়ে যাচ্ছে, তাহলে এটা পুরো ভালোভাবে ঘুরতে পারবে। এবার আমার তো হাত ভেঙে যাবে তাই করতে পারছি না, তাই এরকম এরকম ভালো করে ঘুরতে পারবে। কি দিয়ে দেখাই, হ্যাঁ এই যে হেডফোন দিই দেখাই। ধরো যে এটা ধরো যে ওই কমিউটেটরটা, এটা ধরো যে কমিউটেটরটা, আর এটা একটা ব্রাশ, তো এটা এরকমভাবে কানেক্টেড সারাক্ষণ থাকছে, তাই তড়িৎ বর্তনীটা মানে ভাঙছেও না, তাই তো পুরো কমপ্লিটই থাকছে, তার জন্য এটা সবসময় চলবেই, চলতেই থাকবে, কারেন্টটাও তার জন্য প্রবাহ হতেই থাকবে, এটা সেরকম সিমুলেট, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে সাইমেলটেনিয়াসলি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ব্রাশটা দেখো, আমি তোমাকে ব্রাশটার জন্য আরও ভালো করে যাতে বুঝতে পারো, আমরা এমনি নর্মাল আমি একটা ব্রাশ দিয়ে এই একটা ফটো বানিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো এবার যদি রিংটা, এখানে যে রিংটা যদি ঘোরে, রিংটা যদি সবসময় ঘুরতে থাকে তাহলে ব্রাশটা শুধু টাচই আছে, ব্রাশটা থোড়েই ঘুরবে, ব্রাশটা শুধু টাচ করে আছে। সেটাই এখানে ওই কার্বন ব্রাশ দিয়ে সেম কাজই করা হয়, বোঝা গেছে? এবার দেখো কমিউটেটরটা এরকম টাচ হয়ে এখানে গ্যাপ কেন রাখা হয়, গ্যাপ কেন রাখা হয়, জুড়ে কেন দেওয়া হয় না? এটা যখন এরকম থাকবে, এটা যখন এরকম যখন থাকবে, যখন ধরো যে একটা পাক ধরো যে পুরোটা ঘুরলো, ঠিক আছে, এবার ব্রাশ আর কমিউটেটরের মাঝখানে হালকা একটু গ্যাপ চলে আসবে। দেখো এই গ্যাপে যখন ব্রাশটা যাবে তখন তড়িৎ সংযোগের একটু ইয়ে হবে, বন্ধ থাকবে তড়িৎ সংযোগ। আবার যখন অন্যটা যখন আবার এটাতে চলে আসবে তখন আবার তড়িৎ সংযোগ স্টার্ট হতে থাকবে। আর তড়িৎ সংযোগ স্টার্ট তো হবে, তার সাথে সাথে ডাইরেকশানটাও চেঞ্জ হবে, তার সাথে সাথে ডাইরেকশানটাও চেঞ্জ হবে তড়িৎ সংযোগ সবসময়। দেখো এইদিকে যখন আসবে তখন সবসময় তড়িৎ এরকম উপরের দিকেই যাবে, যখন এই এ বির দিকে যখন এই কমিউটেটরটার সাথে যখন থাকবে, ঠিক আছে, এই দিকে যখন আসবে, ঠিক আছে, এইটা মানে ডিসিটা যখন এরকম ঘুরে, কি বলতে চাইছি দেখো, ডিসিটা এটা ধরো যে ডিসি তো, হ্যাঁ, এটা যখন এরকম মানে এরকম যদি ঘুরে যখন এইদিকে আসবে তখন তড়িৎ সবসময় তো ওই দিকেই ফ্লো হতে হবে, নাহলে তো যদি ওই দিকে যদি ফ্লো না হয় তাহলে তো আবার উল্টো দিকে ঘুরে যাবে, ওই দিকে যদি না ফ্লো হয় আবার তাহলে উল্টো দিকে ঘুরে যাবে, তাহলে এরকম এরকম ঘুরতে থাকবে, এরকম এরকম ঘুরতে থাকবে, এরকম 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 খারাপ হয়ে যাবে, ঠিক আছে, এরকম এরকম ঘুরতে থাকবে, ঠিক আছে, যাতে না ওরকম ঘুরতে থাকে, যেন একদিকেই কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে, তার জন্য কি করতে হয়, এই কমিউটেটরের মাঝখানে এই গ্যাপটা দিতে হয়। তার জন্য কি করতে হয়, এই কমিউটেটরের মাঝখানে এই গ্যাপটা দিতে হয়, তার জন্য এই স্প্লিট রিং কমিউটেটর ইউজ হয়। বোঝা গেছে? হ্যাঁ বোঝা গেছে। তাহলে দেখো যখনই আবার এইটা যখন এইদিকে চলে আসবে, এটা যখন ওই দিকে চলে আসবে তখন আবার কারেন্ট ওই দিকেই ফ্লো হবে সবসময়। আবার এটা যখন এইদিকে চলে যাবে তখন এর ক্ষেত্রে তাহলে ওই দিকেই তড়িৎ প্রবাহ হচ্ছে সবসময়, আবার এটার ক্ষেত্রে ওই দিকে তড়িৎ প্রবাহ হচ্ছে। আর এইদিকে যখন এইদিকে থাকবে, যখন এইদিকে থাকবে সবসময় তড়িৎ প্রবাহ নিচের দিকেই হবে, যখন এইদিকে থাকবে তড়িৎ প্রবাহ সবসময় নিচের দিকে হবে, এইদিকে যখন আসবে তখন সবসময় উপরের দিকে হবে, এইদিকে যখন নিচের দিকে ওইদিকে উপর, তাহলে এরকম এরকম ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। বোঝা গেছে? এরমভাবে আমরা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে পারি। বোঝা গেছে? এই হচ্ছে কি আমাদের কথা। এটা আমরা ওই ফ্লেমিংয়ের বামহস্ত সূত্র দিয়ে খুব সোজাভাবেই করতে পারি। এবার এই তো কথা আমি তোমাকে বুঝিয়ে তো দিলাম কীভাবে কাজ করে, ওয়ার্কিং প্রিন্সিপাল তো আমি বুঝিয়ে দিলাম। এবার পরীক্ষায় লেখার জন্য কিছু একটা চাই, যে বলবে শুভম দা কিছু তো একটা তুমি তো বুঝিয়ে তো দিলে, একটু একটু ভাষাটাও একটু দাও, একটু ভালো করে লিখবো। তার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যাবে, ঠিক আছে, টেলিগ্রাম ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপে যাবে, গিয়ে সেখান থেকে কী বলে ওর নাম, সেখানে দেখবে আমি এই লেকচারের লেকচার 13-এ মনে লেকচার 12-এ আমি পড়িয়েছি ডিসি মোটর। দেখবে লেকচার 12-এর পিডিএফ আছে, সেই পিডিএফ থেকে দেখবে আমি এটাই এখানে ডিসি মোটরের কার্যপ্রণালী বলে দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা নিতে লিখতে পারো। এবার আমি তো বুঝিয়ে দিয়েছি, তোমরা সেরকমভাবেও লিখতে পারো, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর যদি আরও এরকম ভালো করে তোমরা যদি পুরো চ্যাপ্টারটা যদি পড়তে চাও, তার জন্য দেখবে আমাদের আই বাটনে আমি প্লেলিস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলতড়িতে পুরো চ্যাপ্টার পুরো খুব ভালো করে উইথ ইয়ে কী বলে না পিওয়াইকিউ আমি এখন আজকের নয়, পিওয়াইকিউ দিচ্ছি হচ্ছে কি আমি রোববার দিনই আসছে, রোববার দিন 3 তারিখ, সেদিনকার পিওয়াইকিউ দিচ্ছি লাস্ট 10 ইয়ার্সের, ঠিক আছে? তো সেই ক্লাসে অ্যাটেন্ডেন্স মাস্ট, কারণ তোমাদের ওটা খুব খুব দরকারি, ঠিক আছে? তো সেই ক্লাসে সবাই চলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো তোমরা আশা করি সব কিছু ভালো লেগেছে। আর এরমভাবে জীবনে আগুন লাগাতে থাকো, মাচাতে থাকো। ততদিনের জন্য tata, bye bye, see you, good night.